রাস্তাঘাটে খেলা হবে।
বলছি দিদি, রাস্তাঘাটে না খেলে যদি মাঠে খেলা হতো তাহলে ভালো হতো না? না, রাস্তাঘাটে অনেক গাড়ি ঘোড়া থাকবে তো, তাই বললাম।
চোখে চোখ রেখে খেলা হবে।
বাহ দিদি বাহ, এই খেলাটার মজাটাই আলাদা। মানে চোখে চোখ রেখে খেলাটার মজাটা না, যে খেলেছে না সেই মজা পেয়েছে, সেই আলাদা।
অত প্রশংসা করার কিছু নেই।
আরে দিদি, প্রশংসা করবো না? তুমি বলো তো, চোখে চোখ রেখে খেলার মজাটা আলাদা নয়? তুমি বলো তাহলে, প্রশংসা করারই তো কথা না।
তোর ওর অত প্রশংসা করার কিছু নেই।
ঠিক আছে ঠিক আছে, আর প্রশংসা করবো না, ঠিক আছে ঠিক আছে তো। বলছি দিদি, কি ব্যাপার? হ্যাঁ, তোমার কি ব্যাপার? না মানে শিবের মাথায় দুধ ঢালছে তো তাই বলছি। কদিন আগে তো শিবের মাথায় সাদা মোজা পরিয়েছিলে না, তাই জন্য বলছি সাদা আবার দুধ ঢালছো, কি কিছু ব্যাপার ট্যাপার আছে নাকি?
बात तो सही है।
তবে যাই হোক, এটা কিন্তু সুন্দর। মানে গতবার যে করেছিলে তো তার থেকে এটা অনেক ভালো, অনেক সুন্দর। মানে এই যে ভক্তি তোমার, ওই জন্য বলছি খুবই ভালো।
অত প্রশংসা করার কিছু নেই।
এটাতেও প্রশংসা করছি। হ্যাট, ভিডিওই বানাবো না, যা যা করবি কর।